আপনার ঘরে হতে পারে, কোনো নিশ্চয়তা নাই, কোনো গ্যারান্টি আছে? দেবেন আপনি গ্যারান্টি যে আমার ঘরে চুরি হবে না? এখন এটা মোটামুটি একটা ধারণা দিতে পারি। ওই যে মনে করেন যারা বোঝেনি তো। সালাম আলাইকুম। আপনি ঘুমাইছেন রাতে, মোবাইল টোবাইল টিপবেন, সুন্দরভাবে ঘুমাইছেন, সুন্দরভাবে মোবাইল টোবাইল টিপবেন, দামি জিনিসগুলো টাকা পয়সা রাইখে একবারে ঘুমাই পড়ছেন, মানে স্বাভাবিক বিষয় ভাই। রাত হয়েছে, রাত একটা পর্যন্ত মোবাইল টিপছেন কিংবা বারোটা পর্যন্ত মোবাইল টিপছেন, এখন তো ঘুম পাইছে, এখন তো ঘুমান লাগবে। অমন সময় যদি আপনি দেখেন সকাল উঠে যদি দেখেন আমার আপনার কিছু নাই, মোবাইল মানি ব্যাগ টাকা পয়সা সোনা গয়না কিছু নাই, কেমন লাগবে বিষয়টা? কেমন হইলো হইলো? আমার আমি কিছুদিন আগে বাড়ি আসছি, আপনারা তো জানেন, আপনারা জানেন, আমার যারা দেখে তারা সবাই ভাই ব্রাদার, আমার সব কাছের ভাই ব্রাদার, সবাই এই ভিডিওগুলো যারা দেখে কাছের ভাই ব্রাদার, তো ভাইরাল হয় না। তো আপনারা তো মনে করেন যে জানেন আমি অল্প কিছুদিন হয়েছে বাড়ি হয়েছি, মাত্র বিশ পঁচিশ দিন হয়েছে মনে হয়। তো এর মধ্যে বাড়ি হয়েছে, এর মধ্যে আমার ঘরে চুরি হয়েছে। শুধু আমার ঘরে না, শতকরা একশো পার্সেন্টের ভিতরে আশি পার্সেন্টের লোকের ঘরে চুরি হয়েছে। এই যে আমার ক্যামেরাটা ধরে রাখছে, অর্ধেক ঘরে চুরি হয়েছে। শুধু একটা না, কপাল ভালো যে একটু তাহলে সচেতন সচেতন ছিলাম, কারণ একটু সচেতন থাকলেই আমার মোবাইল দূরে বেঁচে গেছে, নয়তো আমি শেষ পথের কুহির। মানে এত কিছু নিয়েছে, এত কিছু চুরি করছে, শুধু আমাদের ঘরের থেকে না। এই আমাদের গ্রামটা মনে করবেন যে ভালোই, মনে করবেন যে বড় ছোটখাটো ভালোই। আর আমাদের গ্রামের ভিতরে মনে করবেন যে এই মাসের ভিতরে আমি আসার সময় মনে করবেন যে এই আসার পরে দেখলাম যে মনে করবেন যে আমি যেদিনকে যেদিন আমাদের ঘরে চুরি হয়েছে সেদিন মনে করবেন যে পাঁচটা ঘরে চুরি হয়েছে। তো এক এক ঘরে তো মনে করবেন যে মিনিমাম করে মনে করবেন পাঁচ হাজার টাকার মাল দিয়েছে মিনিমাম, সর্বনিম্ন। আমার তো মনে করবেন যে দশ বারো হাজার টাকার মাল নিয়ে গেছে মোবাইল টোবাইল দিয়ে ইত্যাদি ইত্যাদি দিয়ে। মানে সকালে ঘুমাইছি, রাইতে রাইতে ঘুমাইছি, মোবাইল টোবাইল টিপবে, এখন ঘুম পাইছে, মোবাইল টোবাইল টিপবে, এই মধ্যে সকালে উঠে দেখি চুরি হয়ে গেছে, কিছু নাই। কেমন লাগবে জিনিসটা হইলো আপনারা বলেন। তো আমাদের ভিডিওটা বানানোর উদ্দেশ্য যে আমাদের বেশি বেশি করে সচেতন থাকতে হবে, আর এই যে এই কাজগুলো যারা করে তাদেরকে অতি দ্রুত ধরতে হবে, ঠিক আছে? কারণ এইগুলো তো মনে করেন যে আহামরি কেউ করে না, ওই যে ঢাকা থেকে এসে ওদিক থেকে এসে ওদিক থেকে এসে করে না, আমাদের এলাকার মানুষজনই করে। ওই যে মনে করেন যে এখন আমি তো জানি না কারা করে, এখন না ধরতে পারলে কোনো বলতে পারবো না যে কে করে, হ্যান করেন ত্যান করে, এটা তো বলার অধিকার আমার নাই, কারণ আমি তারে দেখি নাই, কারণ আমি তারে দেখি নাই। তো ধরতে হইলে মনে করবেন তার হাতে নাতে ধরতে হবে, প্রমাণ লাগবে তাদেরকে যে বা যারা এই কাজগুলো করতেছে, এই এই কাজগুলো কার যে এইগুলো করে কিছু কিছু এই দেখে মনে করবেন যে এই যে এরকম এরকম করে লাগে না, ওইগুলো টাকা পয়সা লাগে না, না কাজ কাম করে না জোরে খায়, টাকা পয়সা কোথায় পাবে? তো এর গুদ মারে, এর গুদ মারে, এর খোসা দেয়, এর খোসা দেয়, এই ঘরের কিছু আনে, এর ঘরের কিছু আনে, বোঝেন নাই? বুঝছেন তো বিষয়টা? এখন এইগুলো যে করে তারা তো মনে করেন যে এই যে আমার একটা মোবাইল, একটা মোবাইল যদি আমি মনে করেন যে আমি বিশ হাজার টাকা দিয়ে কিনছি, এই মোবাইলটা নিয়ে তারা সর্বোচ্চ মনে করেন যে দুই হাজার টাকা বিক্রি করবে, দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, এ বেশি কি তারা কে দেবে সুতাই মোবাইল? বলেন দেবেনি? তো দুই হাজার টাকা আর কি কি হবে? কিন্তু আমার যে বিশ হাজার টাকা লস, আমার যে বিশ হাজার টাকা লস হবে, কিন্তু ও তো দুই হাজার টাকা নিয়ে বেশি খেলাবে, দুই হাজার টাকা দাম মোবাইলটার। আপনারা বলেন এইগুলো, এই যে এই গ্রামে মনে করেন আমি আইসি বিশ পঁচিশ দিন হয়েছে, এর ভিতরে মনে করেন যে কমসে কম একশো করে চুরি হয়েছে, একশো করে। আমি তো এই ভিডিওটা বানানো আমার দেরি হয়ে গেছে, কারণ আমি ব্যস্ত ছিলাম, তাই মনে করেন বানাইতে পারিনি। এই কাজ ওই কাজ ওই কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, এই কারণে বানাইতে পারিনি। কারণ এই এই যে এই যে যারা চুরিগুলো করতেছে এদেরকে ইমার্জেন্সি ধরা লাগবে, ইমার্জেন্সি আপনার সচেতন হইতে হবে। এখন আমি কালকে রাতে সারা রাত ঘুমাই পারিনি, এই যে আমার চোখের নিচে কালা দাগ হয়ে গেছে, দেখেন ক্যামেরা তো হয়তো ততটা বোঝা যাবে না, কিন্তু সামনাসামনি দেখলে চোখের নিচে কালা দাগ পড়ে গেছে। সারা রাত কালকে আমি ঘুমাইতে পারিনি, বিশ্বাস করেন সারাটা রাত আমি কালকে ঘুমাইতে পারিনি। কেমনে ঘুমাবো ভাই কন আপনি, আপনি কন? আমার যা কিছু আছে তত ঘরেই থাকে, হাতে নিয়ে মানি ব্যাগে নিয়ে পকেটে নিয়ে একবার শরীরের ভিতর তো রাখতে পারি না কোনো কিছু, রাখা তো সিস্টেম নাই। আর আমরাও তো মানুষ, আমাদের তো ঘুমানোর প্রয়োজন, তো ঘুমাতে তো হবেই। রাত হয়েছে বারোটা থেকে একটা, দুইটা থেকে তিনটা, এর মধ্যে তো ঘুম, তারপরে তো ঘুমানো লাগবেই যতটুকু জাগি। তো আমি সারা রাত কেমনে জাগবো কারণ আমি তো মানুষ, আর আপনিও তো মানুষ, আপনি কেমনে জাগবেন? সিস্টেম আছে, কোনো সিস্টেম নাই জাগার। তো না না যাই গিয়া এরকম সিস্টেম করেন, সচেতন হন। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, এই যে এখন মোবাইল মোবাইল টাকা পয়সা এইগুলো চুরি হইতেছে, এইগুলো মনে করেন যে মোবাইল তো মনে করেন চুরি হয়, মনে করেন চার্জে দিলি, আমার বাটাম একটা মোবাইল চুরি গেছে, বাটাম মোবাইল কিচ্ছু নাই, ওটা ওইটাও চুরি গেছে। আমার সিম দুটোই তো মনে করেন এক হাজার টাকা করে দিয়েছে, এই যে সিমটা ছিল, তাই লস হয়েছে না আমার, ওদের তো ভারী বেশি লাভ হয় নাই, অনেক এক হাজার টাকা লাভ হয় নাই মোবাইলটা চুরি করে নিয়ে আসতে ফেলাই দিছে। ওই মোবাইলটা বিক্রি করতে পারলে সর্বোচ্চ পঞ্চাশ টাকা বিক্রি করবে, স্ক্র্যাপ দোকানে বিক্রি করা লাগবে, কারণ ওই সেকেন্ড হ্যান্ড মোবাইল কি কেন আর বাটাম মোবাইলে চলে না, তো লাভ তো আর হয় নাই, পঞ্চাশ টাকা লাভ হয়েছে, আমার তো এক হাজার টাকা লস। শুধু এক হাজার টাকা না, আবার নাম্বার নম্বর ছিল, ওইগুলো গুরুত্বপূর্ণ জিনিস তো শেষ। তো এখানে ক্ষতি করতে কিন্তু আমাদেরই হইতেছে। তো আপনারাকে বলতেছি যে আপনারা সচেতন হন, সচেতন হন, কারণ আজকে আমার ঘরে চুরি হয়েছে, কাল আমি না ঘুমিয়ে থাকবো সারা বছর কে বছর, দেবেন গ্যারান্টি? ভাই আমি একজন সচেতন মানুষ, তারপরেও মনে করবেন যে আমার ঘরের থেকে চুরি হয়ে গেছে, আমি একজন সচেতন মানুষ। হ্যাঁ আমরা তো বিল্ডিং দালান করে থাকি না, এই যে গ্রামের প্রতিটা ঘরই টিনের, টিন সেটের ঘর, প্রতিটা গ্রামে চারতলা করে টিন সেটের ঘর, এখানে বিল্ডিং খুব কম। গ্রামের ভিতরে মনে করেন যে সর্বোচ্চ গেলে চার পাঁচটা বিল্ডিং আছে হাতে গোনা, তো ওইগুলোই তো আমরা থাকি না। আমরা যারা মধ্যবিত্ত ঘরে আছি তারা তো মনে করেন যে টিনের ঘরেই থাকি। তো আপনার ঘর থেকে চুরি হইতে পারে, আপনি এটা নিয়ে চিন্তা করেন না এর ঘরে হয়েছে আমার ঘরে হবে না, এটা নিয়ে আপনি খুশি হন না মনে মনে, একটু তারা সচেতন হন, তাহলে আপনারা মনে করবেন যে এই হবে। এই যে দেখুন আমি এই যে মোবাইলটা মনে করেন, আমার মনে করেন যে তাই তিনটে মোবাইল ছিল, তিনটে চারটে মোবাইল ছিল, একটা বাটা মোবাইল, দুই তিনটা অ্যান্ড্রয়েড, একটা ই ছিল, তিনটে মোবাইল ছিল। তিনটে মোবাইল মনে করেন যে একটা মোবাইল আমার পুড়ে গেছে, ঠিক আছে, আর দুইটা টাচ মোবাইল ছিল আর একটা বাটা মোবাইল ছিল, ঠিক আছে। এই তিনটে মোবাইল আমি মনে করেন যে বাটা মোবাইলটারে আমার কিছু নাই দেখে, শুধু সিম আছে দেখে, আমার সিমটা লাগে কাজের সিম, এই কারণে লাগে, সিমটা আছে দেখে মনে করেন আমি চার্জে রেখে ঘুমাইছি। আর ওইগুলো রে আমি টিপে টুপে ঠুয়ে মনে করেন রাত বাজে তিনটা, তিনটা চারটে দিকে ঘুমাইছি আমি, সারা রাত ঘুমাইনি, মোবাইল টিপছি, মোবাইল না ঘুমাসে না। মনে করেন যে এই মোবাইলগুলো আমি চালাকি করে একটু তোমার সচেতন হইয়া উপরে উঠে তুই দিছি, তক্তার উপরে, তক্তার উপরে উড়াই রেখে দিছি। ভাগ্যিস ভালো, এই কারণে ওই দূরে নিতে পারে নাই, নাহলে এরা চার্জার রাখলেই সব নিয়ে যেত। আর মোবাইল চার্জে রাখবেন না। কথা শোনেন, মানেন না মানেন, আমি বললে কাম বলে দিলাম, কারণ আমার হয়েছে আপনার হইতে পারে, কারণ আমি একজন নাগরিক, আপনি একজন নাগরিক। আমি যদি যেটা করছি ভুল, আপনার যাতে সেটা ভুল না হয়, কারণ আপনি আমার ভাই, বুঝেন নাই, আপনিও আমার এলাকার ভাই বেরাদার। তো এই কারণে বলতেছি যে আপনারা সচেতন হন, কারণ এখানে মনে করেন যে এত চোর, এত চুরি হয়েছে যে আমাদের পাশের বাড়ি, আমাদের পাশের বাড়ি মনে করেন যে মুরগি, ছাগল, মোবাইল টোবাইল সব চুরি হয়ে গেছে, টাকা পয়সা সোনা দানা সব চুরি হয়ে গেছে। তো এইগুলো কারা করে? এইগুলো তো ধরতে হবে, আস্তে আস্তে ধরার চেষ্টা করেন। আমি তো থাকবো না এলাকায়, আমি চলে যাবো আজকে, আজকে চলে যাবো, শেষ, আমার তো আর পাবে না। কিন্তু আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য কি, আপনারা তো থাকবেন, এলাকার তো আপনাদের, আপনারা তো বাড়ি থাকবেন, আপনারা তো রাতে ঘুমাবেন, আমার কিন্তু আর পাবে না, আমি কিন্তু শেষ। আমি আজকে রাত ঘুমাবো না বাড়ি, আমি সকাল পর্যন্ত যাচ্ছি। আজকে সকাল আমি পাঁচটার দিকে ঘুমাইছি, চোখের নিচে কালো দাগ হয়ে গেছে, ঘুমানোর কোনো সিস্টেম নাই। কি করবো, এমনিতে খুঁজায়, এমনিতে খুঁজায়, এমনিতে খুঁজায়, সরে খুঁজায়। অগো বাপার কেল্লা জিনিসপাতি বানাইছি, মাথার কাম পায়ে ফেলায় জিনিসপত্র বানানো এত সোজা না, বোঝো নাই? অগো বাপ দাদা কাল্লা বানানো না, শালা ওরা শালারা, তোমার তোমার কত পাইলি সিস্টেম হবে একবারে, বোঝো নাই? তো ভাই আপনাদের উদ্দেশ্য বলতেছি যে সচেতন হন, কারণ আজকে আমার ঘরে হয়েছে, কালকে আপনার ঘরে হইতে পারে, কোনো নিশ্চয়তা নাই, কোনো নিশ্চয়তা নাই। যদি সচেতন থাকেন, সচেতন হন, তাহলে হইতে পারে না, হয় আসবে চোর আসবে, ঘুরে ঘুরে চলে যাবে। কারণ আপনি জিনিস, মূল্যবান জিনিস গুলো আঁকড়ে রাখেন, এরকম জায়গায় রাখেন যাতে চোরে মনে করেন স্বপ্নেও না দেখেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা মনে করবেন যে একটু যারা শেয়ার করে দেবেন, যারা যারা দেখতেছেন একটু শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিওটা মনে করেন যে এখান থেকে আমার কোনো ইনকাম ইনকাম আসে না, এই শুধুই কারণ শেয়ার করলে আপনাদের এই লাভ, বুঝেন না বিষয়টা? আপনি সচেতন হইতে পারলেন কি আপনার স্বাস্থ্য বাইরে সচেতন করতে পারলেন, এডি বুঝেন না? এখানে আমার থেকে আহামরি টাকা পয়সা আয় না, আমি ইনকাম করি না, টাকা পয়সা ইনকাম করি না, কথা ক্লিয়ার। আমার শুধু সচেতন হওয়ার বার্তাটা বুঝতে দিলাম আপনাদেরকে, কারণ আমার ঘরে কিছু রয়েছে ভাই, এক টাকার মাল লোক আজকে যদি কোটি টাকা থাকতো নিয়ে যেত না, হয়তো সাথে তো দিত দিত আপনি বলেন তো, আপনার ঘরেও তো মনে করেন এক দুই টাকার মাল আছে, আর কিছু থাকবে না থাকুক, হাতে তো একটা মোবাইল আছে, এটা তো আছে, তো ওইটাও যদি নিতে পারে ওইটাও লাভ, কারণ ওকে কি বুঝেন নাই, বুঝছেন তো বিষয়টা? তো যাই হোক, সকালে আজকের মধ্যে ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাই সচেতন থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।